আচ্ছা সূর্যা, তুমি সিক্সটি নাইন কি জানো?
সিক্সটি নাইন মানে উনসত্তর। হ্যাঁ, সে তো সত্তরের আগে আসে। কেন?
হুম হুম এই সিক্সটি নাইন সেই সিক্সটি নাইন নয়। It's a different style of love making. মানে ওই পেনিট্রেশন ছাড়াও সেক্সুয়াল প্লেজারের জন্য বিভিন্ন রকমের পজিশন হয়, বিভিন্ন বডি পার্টসের মাধ্যমে। Don't you know that? কথাটা শুনে সাংঘাতিক একটা বিষম খেল সূর্যানি। রাত চড়া প্যাঁচার মতো চোখ দুটো বড় বড় করে বলে উঠল,
কি সব বলছো তুমি পরাগ? তোমাকে তো ভার্জিন ভেবেছিলাম।
হুম, nope, not at all. কেন, তোমার কি আমাকে দেখে ভার্জিন মনে হয়?
মানে?
পরাগ দুষ্টু হেসে উঠে গিয়ে সাউন্ড সিস্টেমটা চালিয়ে ভলিউমটা একটু বাড়িয়ে দিল। Music indeed makes the mood.
ছোট লোক।
হুম, কি কি হলো? ও আচ্ছা, দেখো, sex is a biological work. স্নান, খাওয়া, ঘুম, হিসি, পটি এসবের মতো ওটারও একটা ফিজিক্যাল নিড থেকেই হয়। সো ব্যাপারটাকে একটু ক্যাজুয়ালি নিলে আরও ইজি হয়ে যায়, বুঝলে? সূর্যানির চোখ মুখে অদ্ভুত একটা কৌতূহল ফুটে উঠেছে, সেটা বুঝতে পারল পরাগ। কি দেখছো ভাবে?
আচ্ছা পরাগ, আমার আগে তোমার কতজন গার্লফ্রেন্ড ছিল?
কতজন গার্লফ্রেন্ড? পরাগ অন্যমনস্ক হয়ে তাকালো বাইরের প্রকৃতির দিকে। অন্ধকার মাখা পাহাড়টার কোলে হোমস্টের টিমটিমে আলোগুলো জোনাকির মতো লাগছে। কি জানি, অত হিসাব রাখিনি। প্রেম করতে হলে আবার প্রেমিকা গুনতে হয় নাকি? এটা তো জানা ছিল না আমার। হাসতে হাসতে বলে উঠল পরাগ।
তবে পরাগের এই উত্তরটা ঠিক সহ্য হলো না সূর্যানির। এতক্ষণ অর্ধনগ্ন অবস্থায় ব্ল্যাঙ্কেটটা জড়িয়ে বসেছিল, এবার ওপাশে ফিরে শুয়ে পড়ল হঠাৎ। একটা হালকা ফোঁপানোর আওয়াজ নিশ্চিত করে দিল মেয়েটা কাঁদছে।
খুব ভুল হয়ে গেল, পরাগের সাথে একদম উচিত হয়নি অচেনা ট্যুরিস্ট স্পটে বেড়াতে আসা। ভেতরটা কষ্টে যন্ত্রণায় দুমড়ে মুচড়ে যাচ্ছে। এতদিন তাহলে যা বলতো, আমি কেন্দ্রিক যা কিছু আচরণ করতো, সেসব মিথ্যে ছিল তাহলে। মানুষ চিনতে এত ভুল করলাম আমি। সব পুরুষ তাহলে একই রকম হয়, শরীরটা ছাড়া কিছুই চেনে না তারা।
সূর্যা, সূর্যা। সম্বিত ফিরল কাঁধে একটা আলতো হাতের স্পর্শে। পরাগ ওর দিকেই তাকিয়ে আছে খুব শান্ত চোখে। নিজের হাত দিয়ে পরাগের হাতটা নিজের কাঁধের উপর থেকে সরিয়ে দিল সূর্যানি।
ছোবে না আমাকে একদম, তোমার ওই নোংরা হাত একদম আমার গায়ে রাখবে না, চরিত্রহীন কোথাকার।
প্লিজ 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 শান্ত হও সূর্যা, আমি তো জাস্ট ইয়ার্কি করছিলাম তোমার সঙ্গে।
ইয়ার কি এত এত সেন্সিটিভ একটা বিষয় নিয়ে ইয়ার কি? I don't believe it, I don't believe you.
তো করো না বিশ্বাস, কারণ বিশ্বাস তো করার জিনিস নয়, বিশ্বাস অর্জন সম। আর্ন করতে হয় ফেইথ, বুঝলে, আর্ন করতে হয়।
হ্যাঁ, সে বিশ্বাসের মাসুল তো এইভাবে দিতে হচ্ছে আমাকে এত রাতে। তুমি তুমি অনেক ভেবেচিন্তে এসব প্ল্যান করেছিলে, বুঝতে পারছি এবার। ভেবেছিলে আগে তো একটা রিলেশন ছিল আমার, তার মানে তার মানে আমি তো ভার্জিন নই, আমারও নিশ্চয়ই অনেক রকম কায়দা জানা আছে বিছানা গরম করার।
দেখো সূর্যা, দু হাজার পঁচিশ সালে এসে ভার্জিনিটি কারোর অস্তিত্বের, কারোর আবেগের মাপকাঠি হওয়া উচিত নয় বলেই আমি মনে করি। বিছানায় কয়েক ফোঁটা রক্তের দাগ দিয়ে ভার্জিনিটি কিভাবে মাপতে হয় আমি জানি না। আমার কাছে ওই মানুষগুলোর অনুভূতিটাই ম্যাটার করে। ওকে?
তাহলে তাহলে তুমি আমাকে সিক্সটি নাইন করতে পারি কিনা জিজ্ঞেস করলে কেন?
Come on Surya, love মেকিংয়ে এরকম অনেক রকমের পোজ থাকে, ওটাও তার মধ্যে একটা। So take it easy, okay?
আচ্ছা, তোমার মাথায় কি সারাক্ষণ এইসবই চলে পরাগ? আর কোনো কিছু কি তুমি ভাবতে পারো না? একটু একটু অন্যভাবেও তো ভালোবাসা যায়।
হুম, তা অবশ্য যায় বই কি।
এই যেমন ধরো, আমি তোমার আরও একটু কাছাকাছি এসে বসে চুলগুলো আঙুল দিয়ে আলতো হাতে সরিয়ে দেব আস্তে আস্তে, তারপর তোমার ঠোঁট, গলা থেকে শুরু করে হাত বুলিয়ে তোমার বুকে এনে আলতো হাতে ধরব, তারপর খুব সফট ভাবে জিভ দিয়ে টাচ করব, আলতো করে কামড় দেবো। হুম, আচ্ছা, তার আগে ওখানে একটু চকলেট লাগিয়ে নিলে ভালো হয়, কি বলো? হুম? সূর্যানি খেয়াল করেনি কখন যেন ওর গা থেকে ব্ল্যাঙ্কেটটা সরে গিয়ে ওর বাম স্তন উন্মুক্ত হয়ে পড়েছে। পরাগ সেই দিকে একবার তাকিয়ে সূর্যানির চোখে চোখ রাখল। ওর দুই চোখে কামাতুর হাসি। ডান হাত দিয়ে তাড়াতাড়ি নিজের স্তন আড়াল করে মুখ নামিয়ে নিল সূর্যানি।
Please Parag, I am not feeling comfortable.
Surya, তুমি কি তুমি কি আমাকে ভরসা করতে পারছো না?
It's not about ভরসা পরাগ, ব্যাপারটা অন্য। আমি আমি
কি ব্যাপার বলো, আমি আছি তোমার সঙ্গে, বলো।
আমার আমার আগের সম্পর্কটা খুব একটা ভালো স্মৃতি আমাকে দেয়নি। সে আঘাতগুলো এখনো ভুলতে পারিনি আমি, না শরীরে না মনের।
সূর্যা, যে শরীরটা এত অত্যাচার সহ্য করেছে, যে মনটা এত কিছু কাটিয়ে আজকে ভরসা করতে শিখেছে, আমি তো তাকেই যত্ন করতে চাইছি সূর্যা। আঘাতের এই জায়গাগুলোতে ভালোবাসার ছোঁয়া দিয়ে নিজের করে রাখতে চাইছি আমি। পরাগ হাত রাখল সূর্যানির গালে। নিঃশ্বাস কেঁপে উঠছে মেয়েটার। মিশ্র আবেগ নেমে আসছে দু চোখ বেয়ে। সূর্যা, আমার বত্রিশ বছরের জীবনে অনেক নারী তো এসেছে, আবার চলেও গেছে, কিন্তু কেউ আমাকে সেই ভালোবাসার সঙ্গে পরিচয় করাতে পারেনি যা আমি খুঁজে চলেছিলাম। কিন্তু তুমি, তোমার মতো আমি কাউকে পাইনি। There was no one like you. সত্যিকারের ভালোবাসা কি সেটা একমাত্র তুমি অনুভব করিয়েছ আমাকে।
ইয়েস সূর্যানী বোস, তোমার জন্য আমি ভালো থাকতে শিখেছি, একটা ভালো মানুষ হতে শিখেছি শুধুমাত্র তোমার জন্য। সূর্যানির চুলের মধ্যে আঙুল মিশিয়ে দিল পরাগ। সূর্যানি বুঝতে পারল ওর সারা শরীরে যেন শত সহস্র বিদ্যুৎ নিমেষেই খেলে গেল। নাভির ঠিক নিচে তলপেটের কাছটা যেন শিরশিরিয়ে উঠল হঠাৎ। আচমকাই খুব লজ্জা পেয়ে গেল সূর্যানি।
পরাগ, আমি আর কষ্ট পেতে চাই না। I'm done with the pains.
আমিও তো চাই না তোমাকে আর কোনো কষ্ট দিতে। তোমার অতীতের সব ব্যথা ভুলিয়ে দিতে চাই আমি সূর্যা, আমার আদরে, আমার ভালোবাসায়।
তোমার মতো সেক্স নিয়ে এত এক্সপিরিয়েন্স আমার নেই।
তো কি হয়েছে? আমি কি বলেছি তোমাকে কিছু?
তুমি তুমি ওই যে কী সব সেক্সুয়াল প্লেজার অ্যান্ড পজিশন কী সব বলছিলে,
তোমার কি মনে হয় আমি এখন ফিফটি শেডস অফ পরাগ রয় লিখতে বসবো নাকি? It was just a joke Surya. আর তুমি তুমি সত্যি ভেবে নিলে নাকি?
সেই তুমি আমার কাছে এত চিপ জোক করবে না তো একদম। পারভার্ট কোথাকার।
Yes, I am a pervert, but only for you.
শুধুমাত্র আমার জন্য?
Yes my darling, only for you, শুধুমাত্র তোমার জন্য।
পরাগ,
হুম,
you love me না?
কেন, ডাউট হচ্ছে নাকি তোমার?
উফ, বলো না
আহ সেটা তো আমি মুখে বলবো না, তবে তুমি বললে করে দেখাতে পারি। সূর্যানি খেয়াল করল ওর ওই জমা অস্বস্তিটা ধীরে ধীরে কেটে যাচ্ছে। এখন কেমন যেন দিব্যি ভালো লাগতে শুরু করেছে পরাগের ওই দুষ্টুমি ভরা কথাগুলো শুনতে। আচ্ছা, এভাবেও তাহলে ভালোবাসা বোঝানো যায়? কই, আগে তো জানা ছিল না ওর। অবশ্য আগে কখনো বোঝেনিও।
পরাগ।
হুম, বলো।
হুম, আমার আমার ঠোঁট দুটো শুকিয়ে গেছে পরাগ, বড্ড ঠান্ডা এদিকে।
আচ্ছা, তাই বুঝি? ওকে, এসো, ভিজিয়ে দিই ওদের।
দুর্নিবার চুমুতে মিশে গেল দুজোড়া ঠোঁট। উষ্ণ আবেগের সাগরে ডুব দিল সিক্ত প্রেমাতাল দুটো মন। হুম,
তোমার ঠোঁটটা বড্ড শক্ত পরাগ, বাইট করতে ভালো লাগে বেশ।
তুমি যদি আমার লিপস বাইট করো, আমি কিন্তু তোমাকে ছাড়বো না সূর্যা।
I don't care তুমি ছাড়বে কি ছাড়বে না। I want to bite your lips now.
হুম, তাই বুঝি? হুম, তাই? সূর্যানি বুঝতে পারে না ওর শরীরটা এভাবে কেঁপে উঠছে কেন। ফেব্রুয়ারির পাহাড়িতে এমন সময় শীতের ছোঁয়া এখনো বেশ ভালোই, কিন্তু না, এটা তো শীতের কাঁপুনি নয়। তবে কি হয়েছে?
Hmm nothing.
Really? হুম, really? কিছু না। পরাগের সুঠাম শরীরটা ভীষণভাবে টানছে ওকে। খুব ইচ্ছা করছে ওর শক্ত হাতের ছোঁয়া পেতে নিজের সারা শরীরে, মিশিয়ে দিতে ইচ্ছা করছে নিজেকে ওর সঙ্গে। আচ্ছা, আর একবার ওর ঠোঁট দুটো কামড়ে দিলে কেমন হয়?
Parag,
hmm,
I want to bite your lips again.
Surya. সূর্যানীকে কাছে টেনে নিল পরাগ। মুখোমুখি বসে নিজের বুকে মিশিয়ে নিল ওকে। কানের কাছে মুখ নামিয়ে এনে বলল, Happy Valentine's Day my love.
Hmm hmm Leave me, you pervert.
দেখো, ভেবে বলছো তো? হুম,
হ্যাঁ একদম, নো ডাউট।
সরি, পারলাম না ছাড়তে। এক ঝটকায় সূর্যানীকে বিছানায় ফেলে দিল পরাগ। উন্মাদ আদরে ভরিয়ে দিতে লাগলো ওর শরীরের আনাজ কানাজ। দু চোখে তৃপ্তির বৃষ্টি নামল সূর্যানির। এই যন্ত্রণার মাঝেও ভালো লাগাটা আগে তো কখনো অনুভব করেনি সে। দুই হাতে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল পরাগের চওড়া পিঠটা। থেমে থেমে নিঃশ্বাস নিতে লাগলো সূর্যানি। সূর্যা, এই পারভার্ট ছেলেটা তো তোমাকে নোংরা করে দিল, তাহলে এবার কি হবে? হুম, তুমি কি রাগ করলে সূর্যা? You know what, God damn, রাখলে তোমাকে আরো সেক্সি লাগে যেন।
Shut up and kiss me, my pervert.
जोग लगा दे रे, प्रेम का रोग लगा दे रे। मैं तो तेरी जोगनिया तू जोग लगा दे रे। राम रतन धन लगन मगन मन तन मोरा चंदन रे। उजली कोरी प्रीत पिया सतरंग लगा दे रे। अंग लगा दे रे, मोहे रंग लगा दे रे। मैं तो तेरी जोगनिया तू जोग लगा दे रे। मैं तो तेरी जोगनिया तू जोग लगा दे रे। रात बंजर सी है, काले खंजर सी है, तेरे सीने की लो मेरे अंदर भी है। तू हवा दे से तो मेरा तन जले, जला दे रे संग जला दे रे, मोहे अंग लगा दे रे। मैं तो तेरी जोगनिया तू जोग लगा दे रे। राम रतन धन लगन मगन मन तन मोरा चंदन रे। उजली कोरी प्रीत पिया सतरंग लगा दे रे।